সাদিক সবেমাত্র বন্ধুমহলে এসে যোগ দিয়েছে। মায়ের ফোন পেয়ে আর দেরি না করে তালুকদার ম্যানশনে এসে হাজির হয়। বাড়িতে প্রবেশ করে বাবাকে এমন রাগী রাগী চেহারা নিয়ে বসে থাকতে দেখে সাদিক বলে,
কি হয়েছে আব্বা?
খলিল তালুকদার ছেলের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলে,
নির্বাচনের আগের তিন মাস পাঁচ বছরের যত কাজ ফেলে রেখেছি সবটা পূরণ করতে হবে।
সাদিক বাবার মুখে হঠাৎ করে এমন কথা শুনে অবাক হয়ে যায়। যে লোক এসব কাজ নিজে থেকে এড়িয়ে যায়, আজ কিনা সেই লোক নিজে থেকে এসব করতে বলছে, মানে তার আব্বার কি মাথা খারাপ হয়ে গেছে? জাহিনের সাথে দেখা করে এসে সাদিক সোফায় বসে ভ্রু কুঁচকে বাবার দিকে তাকিয়ে অবিশ্বাস্য গলায় বলে,
কি বলছেন আব্বা, এই তিন মাসে পাঁচ বছরে জমে থাকা অধিকাংশ সকল কাজ কি করে শেষ করব?
খলিল তালুকদার চিৎকার করে বলেন,
আমি কিছু জানি না, এই তিন মাসে জনগণের কাছে ভালো সাজতে হবে আমাদের। একবার শুধু নির্বাচনে জিতে যাই, তারপর আমি ওই জাহিনের থোতা মুখ ভোতা করে দেব। আমাকে আমাকে এই মেয়র খলিল তালুকদারকে বলে এইবারের নির্বাচনে আমি হেরে যাব? ওকে আমি জিতে দেখিয়ে দেব আমার দৌড় কত দূর পর্যন্ত। চাচাকে রাজনীতির জীবন থেকে চিরতরে সরিয়ে দিয়েছি, এবার ভাতিজাকেও চিরতরের জন্য সরিয়ে দেব রাজনীতির মাঠ থেকে। <laughs>
আব্বা, সবই বুঝলাম আপনার কথা, কিন্তু হঠাৎ করে নির্বাচনের তিন মাস আগে আমরা যদি এসব কাজ শুরু করি তাহলে জনগণরা ধরে ফেলবে যে আমরা তাদের ভোট পাওয়ার লোভে এমনটা করছি। যাদের পাঁচ বছর কোনো খবর ছিল না, তারা হঠাৎ করে নির্বাচনের আগে আগে এসে ভালো ভালো কাজ শুরু করে দিয়েছে। তখন তো তা দেখে জনগণরা আমাদের উপর মনে মনে খেপে যাবে।
ছেলের কথা শুনে খলিল তালুকদার হুঙ্কার দিয়ে বলেন,
তোকে এত কথা বলতে বলেছে কে? হুম, তুই দুনিয়াতে আগে এসেছিস নাকি আমি এসেছি? তাই আমি যেটা বলছি সেটা কর, আর আগামী কাল থেকেই শুরু করবি কাজগুলো।
জি আব্বা।
এবার যা এখান থেকে।
সাদিক নিচু গলায় বলে। সাদিক বেরিয়ে যায় বাড়ি থেকে। সাদিক মনে মনে জানে এইবারে নির্বাচনে তার আব্বা হারবে। এই তিন মাস তার আব্বা লোক দেখানোর জন্য যতই ভালো কাজ করুক না কেন, জনগণরা এই লোক দেখানো কাজে ভুলবে না। তারা যা বোঝার বুঝে গেছে। আর তার উপর তার বাবার প্রতিপক্ষ শেখ আবরার জাহিন দাঁড়াবে এবারের নির্বাচনে। গত দশ বছরের মাঝে শেষ পাঁচ বছর তার আব্বা জনগণের পাশে দাঁড়ানো তো দূরে থাক, চোখেও দেখেনি তাদের। আর জাহিন তার উল্টো সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে। সেই হিসাবে জাহিন এর জিতার সম্ভাবনা একটু বেশি। সাদিক বাইকে বসতে যাবে, ঠিক সে সময় তার ফোন বেজে ওঠে। সাদিক ফোনের স্ক্রিনে ভেসে থাকা বনু নামটা দেখে মুচকি সে কল রিসিভ করে কানের কাছে ফোন নিয়ে কোমল স্বরে বলে,
কেমন আছে আমার বনুটা?
ফোনের উপর পাশে থাকা সানা আহ্লাদি গলায় বলে।
আমি ভালো নেই ভাইয়া।
সাদিক গলার স্বর কঠিন করে বলে।
কেন? কে কি বলেছে আমার বনুটাকে? শুধু নামটা একবার বল, তাকে মাটিতে পুঁতে ফেলবো একেবারে।
ভাইয়ের এমন কথা শুনে সানা ঝটপট উত্তর দেয়।
না না, কেউ কিছু বলেনি আমাকে। আসলে তোমাকে ছাড়া হোস্টেলে থাকতে আর ভালো লাগে না।
সাদিকের মনটা নিমিষে খারাপ হয়ে যায়। তারও যে আদরের ছোট বোনকে ছাড়া থাকতে কষ্ট হয়, কিন্তু তার কিছু করার নেই। এই নোংরা পরিবেশ থেকে ফুলের মতো বোনকে রক্ষা করতেই হোস্টেলে পাঠানো। সাদিক বোনের মন ভালো করতে বলে।
আমি আগামীকাল আসবো তোর কাছে।
না না, এখন আর আসতে হবে না তোমাকে। আর কদিন পরেই তো বার্ষিক পরীক্ষা, তখন পরীক্ষা শেষ হওয়ার পরে তুমি এসে আমাকে নিয়ে যেও।
আচ্ছা, ভালো করে খাওয়া দাওয়া করবি কিন্তু।
তুমিও।
রাখি এখন।
হুম।
জাহিন আহানকে তার মেমোরি কার্ড ফিরিয়ে দিয়ে নিজের রুমে চলে যায় তৈরি হতে। আর যাওয়ার আগে বলে যায় সকালে অয়ন্তী আর তার ছবি তোলার বিষয়টা যেন সে কাউকে না বলে। আহানও ভাইয়ের কথায় সম্মতি দেয়, কিন্তু আহান এই কথাটা কতক্ষণ চেপে রাখতে পারবে এটাই দেখার বিষয়। অয়ন্তীর বাড়ি থেকে সকলে চলে এসেছে। লিজার যেন প্রাণপ্রিয় বান্ধবীর সাথে দেখা করার জন্য আর তর সইছে না, তাই দ্রুত পায়ে সদর দরজা পেরিয়ে ভেতরে ঢুকতে যাবে, তখনই কারোর সাথে ধাক্কা লেগে পড়ে যেতে নিলে নিজেকে বাঁচাতে সামনে যা পেয়েছে চোখ বন্ধ করে তাই আঁকড়ে ধরেছে ভয়ে। কিন্তু চোখ খুলে যা দেখি তাতে লিজার চোখ কপালে। তার সামনে সুঠামদের অধিকারী গৌর বর্ণের সুদর্শন একজন পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে। চোখ মুখে ফুটে আছে কঠিন নেতার ছাপ, রাগে নাক বারবার ফুলাচ্ছে। মনে হচ্ছে লিজাকে এক্ষুনি গুলি করে তার মাথার খুলি উড়িয়ে দেবে। গুলি করার কারণও আছে, কারণ লিজা ধরেছে তো ধরেছে, ছেলেটির শার্ট ধরেছে, আর তার উপর শার্টের কয়েকটা বোতাম ছিঁড়েও গেছে, যার কারণে ছেলেটির বুকের অনেকটা জায়গা দৃশ্যমান রূপে ভেসে আছে। লিজা শুকনো ঢোক গিলে সাথে সাথে পুরুষ মানুষটি শার্ট ছেড়ে দিয়ে বলে।
সরি সরি সরি, আমি সত্যি দেখতে পাইনি।
ছেলেটি চিৎকার করে বলে।
চোখ কি ব্যাগে নিয়ে হাঁটেন যে দেখতে পারেননি?
আজব, আমি সরি তো বললাম।
সরি বললে কি সব সমস্যার সমাধান হয়ে গেল? এখন আপনি ঘরে আগুন লাগিয়ে সরি বলে দিলেন, তাতে কি আগুন নিভে যাবে?
লিজা ভ্রু কুঁচকে বলে।
আশ্চর্য, এখানে ঘরে আগুন দেওয়ার কথা কোথা থেকে আসছে? আর এটা একটা জাস্ট অ্যাক্সিডেন্ট।
পুরুষ মানুষটি নিজের সাদা শার্টের দিকে তাকিয়ে দেখে লাল রঙের একটা দাগ। একে তো তার শার্টের বোতাম ছিঁড়ে ফেলেছে, তার উপরে মেয়ে মানুষের লিপস্টিকের দাগ। চোয়াল শক্ত করে শার্টের বাকি বোতামগুলো খুলে গা থেকে শার্টটা খুলে ফেলে। লিজা তা হতভম্ব হয়ে দেখছে, মানে কি করে একটা মানুষ ভরা মসজিদে এভাবে উধাম হয়ে যেতে পারে? কি নির্লজ্জ লোক রে বাবা! লোকটি লিজার হাতে শার্টটা ধরিয়ে দিয়ে বলে।
আমার শার্টের ছিঁড়ে যাওয়া প্রত্যেকটা বোতাম লাগিয়ে দিবেন, আর আপনার ওই লিপস্টিকের লাল দাগটা তুলে আমার শার্ট আমার হাতে হস্তান্তর করবেন মিস বালিকা, আর না হলে আপনার নামে আমি মামলা ঢুকিয়ে দেব বলে দিলাম।
লিজার মাথা ভন ভন করছে, এই সামান্য একটা ঘটনার জন্য তার নামে এ লোক মামলা ঢুকিয়ে দেবে? পাগল নাকি এই লোক? চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে জোহরা বেগম সদর দরজার কাছে এসে সারাফকে এভাবে খালি গায়ে দাঁড়িয়ে থাকতে দেখে বলেন।
এ কি শারাফ, তুই উদাম গায়ে এভাবে দৌড়ে আসিস কেন?
সারাফ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে।
আমার শার্টের এই মেয়ে মানিজ্যত রাখেনি চাচি, তাই বাধ্য হয়ে উদাম হতে হলো।
তা বলে এখানে? পুলিশদের যে লজ্জা শরম কম থাকে সেটা তুই আজ প্রমাণ করে দিলি।
চাচি, পুলিশদের লজ্জা শরম কম থাকে সেটা আপনাকে কে বলল?
সব পুলিশ না, হাতে কোনো কয়েকজন যারা সুযোগ পেলেই জনগণের কাছ থেকে টাকা দাবি করে বেহাইয়ার মতন।
লিজা এতক্ষণ বুঝলো এ লোক কেন মামলা ঢুকে দেওয়ার কথা বলছে। নিজেই তো পুলিশ, তাই এমন আজগুবি মামলা দিতে তার কাছে সহজেই হবে। লিজা জোহরা বেগমের কাছে গিয়ে সারাফকে কিছু বলতে না দিয়ে বলে।
চাচি বিশ্বাস করুন, আমি ইচ্ছে করে এমনটা করিনি। পড়ে যাচ্ছিলাম দেখে ওনার শার্ট আঁকড়ে ধরেছিলাম, আর তাতে ওনার শার্টের বোতাম খুলে যায়। আর
জোহরা বেগম হাত দিয়ে থামিয়ে বলেন।
আচ্ছা, যা হওয়ার হয়ে গেছে শারাফ, তুই গিয়ে নুহাসের একটা শার্ট পরে নে। আর তোর দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে দেখ সবাই।
সারাফ যাওয়ার আগে লিজাকে বলে।
আমার শার্ট আমি আগের রূপে ফেরত চাই মিস বালিকা, আর সেটাও খুব দ্রুত।
কথাটা বলে সারাফ চলে যায়। জোহরা বেগম বলেন।
শার্টটা আমাকে দাও।
লিজা জেদ দেখিয়ে বলে।
না চাচি, ওনার শার্ট যেহেতু আমি নষ্ট করেছি সেহেতু আমি ঠিক করে দিব।
জোহরা মুচকি হেসে বলেন।
আচ্ছা, অয়ন্তীর সাথে দেখা করবি তো? অয়ন্তী ওপরে আছে, যাও।
যারা চেঁচামেচির আওয়াজ শুনে নিচে নামতে নিবে প্রতিমুখে সারাফকে এই অবস্থায় দেখে হতবাক হয়ে বলে।
এ কি সারাফ ভাইয়া, তুমি এভাবে কেন?
সারাফ কিছু না বলে হনহনিয়ে চলে যায়। যারা লিজাকে দেখতে পেয়ে লিজার কাছে গিয়ে বলে।
কখন এলে তুমি লিজা আপু?
এই তো এইমাত্র, আর এসেই এত বড় এক খাম্বার সাথে ধাক্কা খেলাম।
যারা ভ্রু কুঁচকে বলে।
খাম্বা? এই খাম্বাটা কে আবার?
কি নাম জানো?
Ashraf না খাশরাফ?
লিজার মুখে শারাফ নামটা শুনে যারা হাসতে হাসতে বলে।
সারাফ ভাইয়া যদি শুনে তুমি তাকে খারাপ বলে ডেকেছো, তাহলে তোমার নামে মামলা করে দিবে, ভাইয়ার নাম বিকৃতি করে ডাকা অপরাধে। হুম।
লিজা ঠোঁট ফুলিয়ে বলে।
অলরেডি মামলা দেওয়ার ভয় দেখিয়ে গেছেন ওই খারুস।
আচ্ছা চলো ভাবি, অনেকক্ষণ ধরে তোমার অপেক্ষা করছে।
লিজাকে ঝাড়া ঘরটা দেখিয়ে দিয়ে নিচে চলে যায়। লিজা ঘরে ঢুকে অয়ন্তীর এমন সাজসজ্জা দেখে বলে।
ওহো, এটা কি দেখছি আমি? আসমান থেকে মনে হচ্ছে কোনো এক পরী নেমে এসেছে।
অয়ন্তী লিজার কাছে এসে তার গায়ে থাপ্পড় মেরে বলেন।
ইস, তুমি একটু বেশিই বলছো।
সত্যি বলছি, তোকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ভাইয়া দেখলে নিশ্চিত মূর্ছা যাবেন।
অয়ন্তী লজ্জা পায়, লজ্জায় গাল দুটো রক্তিম বর্ণ ধারণ করে। কিন্তু হঠাৎ করেই ফাইজের কথা মনে পড়তেই বলে।
ফাইজ কোথায়? ও আসেনি?
এসেছে, কিন্তু এসেই আপনার ছোট দেবরের সাথে খেলায় মেতে উঠেছে। আপনার কথা সে বেলাম মালুম ভুলে গেছে।
অয়ন্তী লিজার হাতে শার্ট দেখে বলে।
তোর হাতেই শার্ট কেন?
লিজা ভীরস গলায় বলে।
আর বলছিস না, এক বদলোকের সাথে দেখা হয়েছিল।
লিজা সবটা ঘটনা অয়ন্তীকে খুলে বলে। অয়ন্তী তা শুনে হাসতে হাসতে বলে।
আমার শ্বশুরবাড়িতে এসে তোর সাথে এমন একটা সিনেমেটিক ঘটনা ঘটে গেল, খুব হাস্যকর ব্যাপারটা।
লিজা বিরক্তি নিয়ে বলে।
তুই চুপ করবি? তুই না নতুন বউ, কথায় মাথায় ঘোমটা টেনে মুখ নিচু করে বসে থাকবি? তা না করে তুই এভাবে দাঁত বের করে হা হা হি হি করে হাসছিস।
অয়ন্তী হাসি থামিয়ে দেয়। সত্যি তো, সে তো নতুন বউ, এখন যদি তার হাসির আওয়াজ কেউ শুনে ফেলে তাহলে সত্যি খুব খারাপ ভাববে। কিন্তু অয়ন্তীর হাসির শব্দ অন্য কেউ না শুনতে পেলেও জাহিন ঠিকই শুনে ফেলে। সবেমাত্র জাহিন রেডি হয়ে রুম থেকে বের হয়েছে ফোনে কথা বলতে বলতে, কিন্তু কারো হাসির শব্দ শুনে জাহিন দাঁড়িয়ে পড়ে। লিজার কথাটা শুনে বুঝতে পারে হাসির মালিকটাকে, কিন্তু জাহিনের খুব জানতে ইচ্ছে করছে অয়ন্তী কী কারণে এভাবে প্রাণ খুলে হাসছিল। ফোনে থাকা নুহাসের গলায় স্বর শুনে জাহিন পুনরায় কানের কাছে ফোন নিয়ে হাঁটতে হাঁটতে ভরাট গলায় বলে।
রাজনীতির মাঠে নেমেছি আমি, কোনো ফুটবল খেলার মাঠে নয় যে যে যেটা বলবে আমাকে সেটা করতে হবে। আমি নিজের গতিতে চলবো, অন্যরা কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না।
কথাটা বলে শেষ করতে আজহার শেখ এসে জাহিনকে বলে।
জাহিন, তোমার কাছে যাচ্ছিলাম।
জাহিন নুহাসকে পরে ফোন করবে বলে কল কেটে দিয়ে চাচাকে বলে।
কি হয়েছে চাচ্চু?
তোমার শ্বশুরমশাই তোমার সাথে কথা বলতে চান।
আমি ওনার সাথে দেখা করতে যাচ্ছিলাম।
ও আচ্ছা, তাহলে চলো।
জাহিন হামিদ খন্দকারকে দেখে মুখে সালাম দেয়। হামিদ খন্দকারও সালামের জবাব দিয়ে জাহিনকে বসতে বলে। হামিদ খন্দকারের পাশেই আজমল শেখ বসে আছেন। জাহিন একটা চেয়ার টেনে বসতেই হামিদ খন্দকার জাহিনকে উদ্দেশ্য করে বলেন।
তোমার সাথে কিছু কথা ছিল।
তোমার আর অয়ন্তিমার বিয়েটা জানি স্বাভাবিকভাবে হয়নি, কিন্তু আমার অয়ন্তিমা খুব ভালো মেয়ে, আমার আদরের বড় মেয়ে। ওর মুখ থেকে আমি প্রথম বাবা ডাক শুনেছি। ছোটবেলা থেকে মেয়েটা আমার জন্য অনেক বড় ঝাপটা সহ্য করে এতটুকু বড় হয়েছে। তাই আমি চাই আমার মেয়েটাকে তুমি সুখে রাখো, ভালো রাখো। বাবা হয় এইটুকু তোমার কাছে চাই। জানি তুমি রাজনীতি করো, কিন্তু
আজমল শেখ ফোড়ন কেটে বলেন।
আহা বেয়াই সাহেব, অবন্তিমা এখানে খুব ভালো থাকবে, আপনাকে এসব নিয়ে ভাবতে হবে না।
জাহিন মুচকি এসে বলে।
চিন্তা করবেন না, অয়ন্তী যখন আমার দায়িত্বে আছেন আমি ওনাকে সবসময় আগলে রাখব নিজের সবটুকু দিয়ে। ওনার উপরে ঝড় আসার আগে আমার সাথে সেই ঝড়কে মোকাবেলা করতে হবে। আর রাজনীতির কোনো বিষয় ওনার উপরে আঁচ কাটবে না, আমি আঁচ কাটতে দিব না।
হামিদ খন্দকার জাহিনের কথাটা শুনে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলেন।
নিশ্চিন্ত হলাম বাবা।
রাজনৈতিক দলের ভিআইপি গাড়ি একের পর এক মেন গেট দিয়ে শেখ বাড়ির ভেতরে প্রবেশ করছে, আর তার সাথে শেখ বাড়ির ভেতরে প্রবেশ করছে আজমল শেখের শিল্পপতি বন্ধুরা। জাহিন তাদের সাথে কৌশল বিনিময় করছে। এমন সময় সারাফ এসে জাহিনের কানে কানে বলে।
ভাই, এবার তো চলো, আর কতক্ষণ একা একা ভাবি ছবি তুলবে, কয়েকটা তো কাপল পিকও তোলা দরকার।
তুই যা, আমি আসছি।
সারাফ চলে যায়। জাহিন আর কিছুক্ষণ থেকে বসা থেকে উঠে পড়ে। উদ্দেশ্য তার বাগানের ডান পাশটায় যাওয়া। সেখানে স্টেজ করা হয়েছে ফটো সেশন করার জন্য। জাহিন স্টেজের কাছে আসতে থমকে যায় অয়ন্তীকে দেখে। আটকে যায় চোখ জোড়া সামনে থাকা তার স্ত্রীর দিকে। মেয়েটার মুখে মিষ্টির হাসি রেখা ফুটে আছে। বিয়ের আগ থেকে কিংবা পর থেকে যতবার অয়ন্তীকে দেখেছে সব সময় অয়ন্তীর মুখটা পানসে দেখে এসেছে জাহিন। এ প্রথমবারের মতো অয়ন্তীকে হাসতে দেখেছে জাহিন। যদিও আগে কয়েক মুহূর্ত অয়ন্তীর হাসির আওয়াজ শুনতে পেয়েছে, কিন্তু এবার স্বচক্ষে দেখছে। মন মন্ত্রমুগ্ধের ন্যায় তাকিয়ে রইল অয়ন্তীর হাস্যজ্বল চেহারার দিকে। অজান্তে জাহিনের ঠোঁটের কোণে হাসি রেখা ফুটে ওঠে। অয়ন্তীর হাসি মুখখানা দেখে যারা জাহিনকে দেখে বলে।
এই তো ভাইয়া চলে এসেছে।
অয়ন্তী চোখ তুলে সামনের দিকে তাকায়। জাহিনের পরনে সাদা পাঞ্জাবি, পাঞ্জাবির হাতা কোণে পর্যন্ত গোটানো, পাঞ্জাবির উপরে মেরুন কালারের কারুকাজ করা কোটি পড়েছে, চুলগুলো খাড়া করে রেখেছে, মুখে হালকা খোঁচা খোঁচা দাড়ি। অয়ন্তী এক নজর জাহিনের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। বুকের ভেতরের দুবুকানি শুরু হয়ে গেছে, বারবার গলা শুকিয়ে আসছে। এতক্ষণ তো সব ঠিকঠাকই ছিল, কিন্তু জাহিন আসার সাথে সাথে অয়ন্তীর বুকের ভেতরে সব রকমের অস্থিরতা কাজ করা শুরু করে দিয়েছে। এখনই এই অবস্থা, না জানে বাসর করে কি হবে। এটা ভেবে অয়ন্তী শুকনো ঢুক গিলে। জাহিন স্টেজে উঠতে যাবে, সাথে সাথে যারা চিৎকার করে বলে।
ভাইয়া দাঁড়াও।
জাহিন অবাক হয়ে বোনের দিকে তাকিয়ে বলে।
কেন, কি হয়েছে?
যারা দুষ্টু হাসি হেসে বলে,
তুমি আর ভাবি একসাথে স্টেজে উঠবে, দুজন দুজনের হাত ধরে, আর সেই অতি মনোরম সুন্দর মুহূর্তটা ভিডিও করা হবে।
জাহিন অয়ন্তীর মুখ পানে তাকায়, বোঝার চেষ্টা করে অয়ন্তীর মনোভাব। অয়ন্তীও তো একটা ইচ্ছে অনিচ্ছা ব্যাপার আছে, সবকিছু তো আর চাপিয়ে দেওয়া যায় না তার উপরে। জাহিন বোনের দিকে তাকিয়ে বলে।
যারা, এসব করার কোনো দরকার নেই।
যারা কপট রাগ দেখিয়ে বলে।
উফ ভাইয়া, এসব করা লাগবে। একটা মেয়ের সারা জীবনের স্বপ্ন থাকে এমন একটা মুহূর্তকে ঘিরে, তুমি জানো সেটা?
জাহিন স্মিত হেসে অয়ন্তীর দিকে দৃষ্টি ফেলে কোমল গলায় বলে।
তাই বুঝি?
যারা মাথা নাড়িয়ে বলে।
হুম হুম।
যারা অয়ন্তীকে এনে জাহিনের পাশে দাঁড় করায়। অয়ন্তী মাথা নিচু করে আছে, ভীষণ লজ্জা লাগছে তার। এত লজ্জা লাগার কি কোনো মানে আছে? না, কোনো মানে নেই। যারা পুনরায় বলল।
ভাইয়া, এবার হাতটা বাড়িয়ে দাও ভাবির দিকে।
জাহিন পূর্ণ দৃষ্টি ফেলে সরাসরি অয়ন্তীর দিকে তাকিয়ে বাম হাতটা বাড়িয়ে দিল। অয়ন্তী জাহিনের দিকে তাকায়। জাহিন চোখের ইশারায় বলে তার হাতটা ধরার জন্য। অয়ন্তী জাহিনের দিক থেকে নজর সরিয়ে দিয়ে অয়ন্তী জাহিনের দিক থেকে নজর সরিয়ে ধীরে ধীরে জাহিনের হাতের উপরে নিজের মেহেদি রাঙ্গা ডান হাতটা রাখলো। জাহিন অয়ন্তীর ছোট হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে ধীরে গলায় বলল।
আপনি ঠিক আছেন তো অয়ন্তী?
অয়ন্তী ঠোঁটে ঠোঁট চেপে মাথা উপর নিচ করে বোঝায় সে ঠিক আছে। জাহিন অয়ন্তীকে নিয়ে ধীর পায়ে হেঁটে স্টেজের উপরে উঠে হাতটা ছেড়ে দেয়, কিন্তু এবার যারা যা বলে তাতে অয়ন্তীর কান দিয়ে গরম ধোঁয়া বের হয়ে যাওয়ার মতো অবস্থা শুরু হয়ে গেছে।
এবার ভাইয়া তুমি ভাবিকে কোমরটা ধরে সুন্দর সুন্দর পোজ দাও। হুম।
জাহিন কিছু বলতে গেলে যারা থামিয়ে বলে।
একদমই না, বিয়ে মানুষের একবারই হয়, আর এই সুন্দর মুহূর্তগুলো ফ্রেম বন্দি করে রাখা ভালো, ভবিষ্যতে যেন দেখতে পারো। হুম।
জাহিন বাধ্য হয়ে অয়ন্তীর উন্মুক্ত কোমরে হাত রাখল। জাহিনের শীতল হাতের ছোঁয়া পেয়ে অয়ন্তীর সমস্ত কায়া কিঞ্চিত রূপে কেঁপে ওঠে। অয়ন্তীর লজ্জায় মরে যাওয়ার মতো অবস্থা, কিন্তু তার উপরও মুখ বুজে সবটা সহ্য করে গেল। দোতলার ব্যালকনি থেকে সবটা দেখছে হিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে। চোখে মুখে রয়েছে ক্রোধের আভাস, বারবার নাক ফুলাচ্ছে, চোয়াল শক্ত করে রেখেছে, দু হাত দ্বারা রেলিং শক্ত করে ধরে রেখে দাঁতে দাঁত চেপে বলে।
যত পারিস তত করে যত পারিস তত করে নে আনন্দ ফুর্তি, তবে তোর বাসর রাতটা পরিণত হবে বাথরুম রাতে। তোকে আজকে রাতে যদি আমি বাথরুমে না কাটাতে বাধ্য করেছি, তাহলে আমার নাম রাইফা হিয়া নয়। আমার জাহিন ভাইয়ের সাথে বাসর করবি তো করাচ্ছি তোকে বাসর, এমন বাসর করাবো যে সারা জীবন মনে রাখবি।
কথাটা বলে ব্যালকনি থেকে প্রস্থান করে হিয়া। আর সহ্য করতে পারছে না এই দৃশ্যটা।
শেখ বাড়ির সকল সদস্যদের পারিবারিক একটা ফটো তোলা হলো, কিন্তু সেই ফটোতে দুটো মানুষ মিসিং, এক রিহান আর এক নুহাস। কিন্তু কিছু করার নেই, বর্তমানে পরিস্থিতিটাই এমন। কেউ একজন নিজে থেকে মিসিং হয়েছে, আরেকজন কাজের জন্য মিসিং হয়েছে। নুহাস এই পরিবারের রক্তের সম্পর্কের কেউ নয়, কিন্তু নুহাসকে এই পরিবারের একজনই মানা হয়। ছোট থেকে নুহাস এই বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে থেকে বেড়ে উঠেছে, তাই নুহাসও শেখ পরিবারের একটা অংশ, যে অংশটা ছাড়া শেখ পরিবার পরিপূর্ণ নয়। ফটো সেশনের কার্যক্রম শেষ হলে আজমল শেখ আসা সকল ভিআইপি গেস্ট আর আত্মীয় স্বজনদের সাথে বড় ছেলের বউয়ের পরিচয় করিয়ে দেন। একে একে সব আত্মীয় স্বজন চলে যাচ্ছে। অনুষ্ঠান প্রায় শেষ হওয়ার দিকে। হামিদ খন্দকার মেয়ের কাছে এসে মেয়ের মাথায় হাত রেখে বলেন।
এখন আসি আমরা মা, তুই সাবধানে থাকবি।
অয়ন্তী মন খারাপ করে বলে।
হুম, কিন্তু মামুনি আসলো না কেন?
মন খারাপ করিস না, আগামীকাল তো যাবেই বাড়িতে, তখন নয় মামনিকে প্রাণ ভরে দেখে আসবি।
হুম।
ফয়েজ হাসি মুখে বলে।
আপু, তুমি কিন্তু একদম দুষ্টুমি করবে না, সবার সাথে মিলেমিশে থাকবে।
ফয়েজের কথা শুনে বাবার দিকে অবাক হয়ে তাকায় অয়ন্তী। হামিদ খন্দকার চোখের ইশারায় বোঝায় ছেলেকে বুঝ দিয়ে আনা হয়েছে, তাই একই কথা বলছে। অয়ন্তী কোমর বাঁকিয়ে ফায়েজের কপালে চুমু এঁকে বলে।
আচ্ছা, দুষ্টুমি করব না, সবার সাথে মিলেমিশে থাকবো। যদি দুষ্টুমি করি তাহলে তোমার কাছে নালিশ যাবে, তখন আমাকে তুমি পানিশমেন্ট দিও।
ফায়েজ বোনের কথা শুনে মুচকি হাসে। ফায়েজ আর হামিদ খন্দকার চলে যান। লিজা বান্ধবীকে জড়িয়ে ধরে বলে।